রাফিকুল ইসলাম মাদানি ছেলেটা আমার সাথে ছিল প্রথম দুই মাস আমারে বলছিল হামজা ভাই আমার প্রথম ধরার পরে রিমান্ডে রিমান্ডে যেদিন আমার এরা সাড়ে বারোটার সময় হাতির জিলে নিয়ে গেছে পুরা উলঙ্গ করেছে আমার শরীরে এক টোকরা কাপড় রাখতে দেয়নি রাস্তা দুই দিক থেকে ব্লক করে আমার পুরা শরীরটা উলঙ্গ করে একটা সিগারেট আমার হাতের ভেতরে ধরিয়ে দিয়েছে এটা অর্থ হলঙ্ক মেয়ে থেকে যেন নিয়ে আসলো আমার পাশে দাঁড় করিয়ে ছবি টুকতেছে আর একে অন্য বলছে এটা আজকে ছড়িয়ে দেওয়া লাগবে তাহলে দেশের মানুষ বুঝবে যে হুজুরের অবস্থা ও বলছে আমি একজনকে জিজ্ঞাসা করলাম এক এস যে আপনারা যা করলেন আমার সাথে এটা কি সত্যি এম টিভির হারুন স্যার জানে ওই এস আই বলছে জানে না মানে ও হারুন সারি করাচ্ছে বলছ আমি এত অসহায় হয়ে গেলাম ওই সময় মুখ থেকে আমার বের হয়ে গেল আল্লাহ যা করলো তুমি তো দেখলে যে লোকটার নির্দেশ মতো এগুলো করছে তারে তুমি একটু দেখো আল্লাহ ঠিক যা করেছিল আল্লাহ দুনিয়ায় থাকতে করে দেখিয়েছে তিন ইঞ্চি রাস্তায় বের হতে পারে না মহিলারা পর্যন্ত নাকি এখন জিকির করছে তিন ইঞ্চি তিন ইঞ্চি কি কোথায় নামিয়েছে আল্লাহ দেখলেন এটা রেকর্ড হচ্ছে এই জন্য যারা প্রতিবেশী আছেন খুব সতর্ক থাকেন মাজলুমের দোয়া কিন্তু আল্লাহ ফেরত দেবে না আপনি যদি বলে কেউ দিতেন যে এই আট ঘন্টা দশ ঘন্টা পরে আমি পানি ছাড়ব তাও তো আমি নিতে পারতাম রাতের বেলা ঘুমিয়ে আছে আর পানি দিয়ে আপনি ভাসিয়ে দিলেন কত মানুষ এই ভেসেই মরে গেছে আমার ভাইরা এই যে বন্যা জলোচ্ছ্বাস এগুলো আসার প্রেরণে যে কারণগুলো পেয়েছি আমরা যদি মনা বেড়ে যায় ওপরে ফিটফাট ভেতরে সদর ঘাট আর এই চরিত্রের মানুষ আমার জানা মতে বাংলাদেশে বেশি এই পনেরো বছরে কত আলেম পর্যন্ত মোনাফিক হয়ে গেছে

আল্লাহ ইয়া আউ মি ইবাদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়র ইলাহ এর ইয়া আল্লাহ পাক বলেন মাদানশারে হযরতে সাহেবকে তার ভাইদের কাছে আমি পাঠিয়েছিলাম তিনি মাদাইনে হযরতে সাহেব মিশরের মাদান আইকা এই এলাকায় বাস করতেন ডাক দিয়ে বললেন আমার জাতির লোকেরা তোমরা আল্লাহ রবাদত করো তিনি ছাড়া ইলা এটা আর কেউ নেই ইলা মানে ইলা শব্দের চারটা প্রধান অর্থ আমি এই আয়তের তাফসিলে পেয়েছি এক আর ভালো করে শোনেন এই জন্যই তাফসির মাফিলে আসতে হয় আলেমগুলো খেলা করার জন্য এখানে বসে রে ওনারা জানে না এই গুরুত্বপূর্ণ কাজ বাদ দিয়ে ওনার মতো মানুষেরা যদি মোস্তফা আমিন বসে থাকতে পারে আপনি কি হয়েছেন বলেন তো ইলা শব্দের যে ব্যাখ্যা দিচ্ছে এবার নিজের জীবনের সাথে মিলাবেন আল্লাহ রাব্বুল আলামিন জানিয়েছেন প্রতিটি নবীর যে দাওয়াতের পদ্ধতি ছিল আমি কিছু কিছু কোরআনে কোট করেছি তার ভেতরে সোহাইব আলাইহিস সালাম একজন তিনি জাতির লোকদেরকে বলেছিলেন জাতির লোকেরা আল্লাহর ইবাদত করো তিনি ছাড়া ইলাহ নেই কি নেই আমরা যেহেতু নবীর ওয়ারিশ নাকি মানেন না এক কথা বলেন না কেন আমি তো প্রথমেই বলেছিলাম রাজনৈতিকভাবে একটা দলকে ভালোবাসি সাপোর্ট করি সহযোগিতা করি কিন্তু এটা তো ওইটা না আমি জাতির লোককে এখন পাঁচ রাতে চাই ওরকম মন নিয়ে কথা বলছে আমি নবীর ওয়ারিশ হিসাবে এখন দায়িত্ব পেয়েছি আল্লাহ আল্লাহ যে জানিয়েছে নবীদের এই কাজ ছিল আমরা নবীর ওয়ারিশ হিসাবে আমাদের ওই একই কাজ অনারা যেটা বুঝিয়েছিল ওইটাই বোঝাচ্ছে জাতির লোকেরা আল্লাহ ছাড়া কারো এবাদত করা যাবে না তিনি ছাড়া কোনো ইলাহ নেই কি নেই আরো ধরে বলেন শব্দের ব্যাখ্যা বললাম কয়টা চারটা বলেন বলেন এক ইলাহ আল্লাহ দিয়ে আইন তৈরি করার ক্ষমতা কারণে এই আল্লাহ ইলাহ আল্লাহ কি এটা যতদিন পর্যন্ত আপনি না মানবেন আমি দাবাব দিতেই থাকবো আপনাকে কারণ আপনি এখনো পর্যন্ত কেলি আর না আইন তৈরি করার দায়িত্ব দুনিয়ার কারো হাতে আল্লাহ ছেড়ে দেয়নি এটা আল্লাহর হাতে কারো হাতে ছেড়ে দিলে নিজের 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 দলীয় ব্যক্তিগত কথা বলেন না কেন আল্লাহকে রকম এই কথা বলেন আল্লাহ আলমেন যেন সবার জন্যে উপকার হয় এমন আইন তৈরি করেন এই জন্য আইনের বিষয়টা আল্লাহ কাউকে ছেড়ে দেয়নি বলেন হে নবী মানুষেরা হয়তো আপনাকে মাঝে মাঝে জিজ্ঞাসা করতে পারে একশো চুয়ান্ন নম্বর আয়তের মাঝের অংশে আছে চার নাম্বার পারা নয় নাম্বার পৃষ্ঠা তিন নাম্বার লাইনে এরপরে আপনি ফতোয়াবাজি করেন দেখে এনেকা যান আল্লাহ বলেন মানুষ যদি জিজ্ঞাসা করে যে আইন তৈরি করবো আমাদের কোন ক্ষমতা কোন অধিকার পাওয়ার আছে আল্লাহ আপনি ফতোয়া দেন যে না এটা শুধুমাত্র আল্লাহর দায়িত্ব কার জাতির লোকেরা এটাই তো লোকেরাতে সে কোষ্টিয়া থেকে এসেছে যে আল্লাহর আইন বাদ দিয়ে কারো আইন মানা যাবে না এমনকি মা বাবার আইনও মানা যাবে না হ্যাঁ ঠিক আছে তো না না হ্যাঁ হুজুর বলেন তো মা বাবার আইন মানা যায় নেই বলুন ইসরায়েলের চব্বিশ নাম্বার আয়ের বাইশ নাম্বার আয়তের প্রথম অংশে আছে আল্লাহ বাঘ বলেন আমি রায় দিলাম আমি ফাতুয়া দিলাম সিদ্ধান্ত নিলাম কার্যকার করে দিলাম লিখে দিলাম হাইস আল্লাহ করে দিলাম আর কোনো নড়ন নেই কোন পরিবর্তন পরিবর্তন হবে না অ রব তোমার রব হাইস দিয়েই দিয়েছে আল্লাহ তা বধু ইয়া সে আল্লাহ ছাড়া কারো এবাদত করা যাবে না অবিল অদায়নী এক সানা দুই নম্বরে মা বাবা যাদের আছে তাদের সেবা করা লাগবে এই আয়াত দ্বারা মাসলাবের হয় আল্লাহর আইন মানা ফরজ আর মা বাবার সেবা করা ফরজ আইন মানা ফরজ না ও বাংলার মুসলমানেরা আপনারা বিভাগকে প্রশ্ন করেন আল্লাহর পরে মা বাবার স্থান তাদের আইন মানা জায়েজ নেই তাদের সেবা করা ফরজ তাদের পেছনে সাধ্যমত খরচ করা ফরজ কথা বলেন না কা মা বাবার আইন মানায় যদি ফরজ না হয় কোন মহারতী আছে যে আইন বানিয়ে দিলে মানা লাগবে যারা আজ মানুষ হয় মানুষের তৈরি করা আইন মানার জন্য চেষ্টা চালাচ্ছেন এখনও আপনি কুকুরের চাইতেও খারাপ একটা কুকুর একটা কুকুরের আইন মানে আপনি মানুষের আইন তৈরি করার জন্য। মানুষ তাদের আইন প্রতিষ্ঠার জন্য এখনো যদি কাজ করেন সংগ্রাম করেন টাকা পয়সা খরচ করেন আপনি কেয়ামতে যখন উঠবেন মরণের পরে আপনার আকার থাকবে না কুকুর হয়ে উঠবেন এটা আমি বানালাম সরাই এই রহমানের ফেলকারে আছে ইয়রাফুল মজির মোনা বিসি মাহম ভাইউ খসোবিন নাওয়া শিবাল আদাম আমি লম্বা করে দলিলগুলো বলতে পারছি না খুব তাড়াতাড়ি করছি